নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ভিডিও। তো ভিডিওটা এটাই যে শুনলাম এখন আবার পাখির দাম বাড়ছে। আগে যে পরিমাণ পাখির দাম ছিল সেই পরিমাণের থেকে অনেকটাই বেড়ে গেছে। তো কতটা বেড়েছে এখন এই মুহূর্তে আমি বলবো না, সেটা তোমাদের দোকানে গিয়ে আমি দেখাবো। আমার কাছে বেশি বাচ্চা নেই, তিনটে চারটে বাচ্চা আছে। তো সেই তিনটে চারটে বাচ্চার মধ্যে একটা বাচ্চা অবশ্যই সেই চোখের যে সমস্যা হয়েছিল সেই বাচ্চাটাও আছে। তো সেটাকে আমি নিয়ে যাব, নেয় কিনা দেখব, ঠিক আছে। চোখের চারপাশটা একটু পালক উঠতে বাকি আছে, ঠিক আছে, এখনও পুরোপুরি পালক ওঠেনি। তো জানি না নেবে কিনা, তবু আমি নিয়ে যাচ্ছি। এমনিতে হেলথ ওয়েট সবই ঠিকঠাক কাছাকাছি এসে গেছে পাখি নেওয়ার জন্য। তো দেখা যাক কি হয়। তো যাই হোক বন্ধুরা, আর দোকানে যাব, গিয়ে তোমাদের আরেকটা জিনিস আমি বলবো যে এই মুহূর্তে এখন পাখির যে দামগুলো যাচ্ছে সেগুলো এবং যে দানা আছে, আমরা যে দানাগুলো আমরা পাখিদের খাওয়াই সেই দানাগুলোর প্রাইস কী যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি এখন পাখিগুলোকে ধরে নিই। তো রাস্তায় যেতে যেতে বা সেখানে গিয়ে আমি আবার তোমাদেরকে আমার পাখি ধরা হয়ে গেছে, বেশি নেই, পাঁচটা পাখি হয়েছে।
বন্ধুরা,
তো পাঁচটা পাখির মধ্যে একটা পাখি তো বললাম, ওটা তোমার চোখের যে প্রবলেম হয়েছিল সেটা আমি সিপ্লক্স মেডিসিন দিয়ে সারিয়েছি। এখন কন্ডিশান হচ্ছে গিয়ে চোখের চারপাশের যে লোমগুলো থাকে সেগুলো এখনও উঠতে বাকি আছে। তো আমি নিয়ে যাচ্ছি, দেখা যাক কী হয়, নেয় কি না। যদি না নেয় আমি ফেরত নিয়ে চলে আসবো, আবার সামনের বাড়ি নিয়ে যাব। আর একটা যে পাখি আছে, পাখিগুলো তোমরা দেখো, ঠিক আছে। এই যে সাদা পাখিটা আছে, এর ল্যাজটা একটু ছোটো আছে, ঠিক আছে, ল্যাজ কেটে গেছিলো। তো সেই কারণে তোমরা এই পাখিটাকে দেখলে বুঝতে পারবে। এই যে গ্রিন পাখিটা, তার চোখের কন্ডিশনটা দেখো অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। তো সেই জায়গা থেকে এটা নিয়েছি, তো দেখা যাক। এই দেখো, ঠিক আছে, এই পাঁচটা পাখি আছে। তো দেখা যাক কী হয়, নিয়ে যাই। তো তারপরে তোমাদের রাস্তায় কথা হচ্ছে এবং দোকানে নিয়ে গিয়ে আবার কথা হবে, ঠিক আছে।
তো অলরেডি আমি বাইক চালিয়ে যাচ্ছি। তো আমাদের গ্রামের মধ্যে দিয়ে যে রাস্তা, দুই ধারে হচ্ছে কি মাঠ। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে কি পরিবেশ, মানে নেচার, পরিবেশ, পরিস্থিতি। তো যাই হোক, এইগুলো দেখতে দেখতে আমি অলরেডি হচ্ছে কি দোকানের কাছে চলে এলাম। তো দোকানে আসার পরে আমি হচ্ছে কি তোমাদের প্রথমে যে দানাগুলো আছে আমরা পাখিদের যেগুলো খাওয়াই, সেই দানাগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখো, অন্ধ্রের যে দানা, সেই অন্ধ্রের কালো দানা, এর দাম কিন্তু এখন 60 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কি বড় যে সাদা কাকনি দানা, সেটা হচ্ছে কি এই মুহূর্তে যাচ্ছে 80 টাকা কেজি। তো এরপরে আছে ফিঞ্চের যে দানা, সেটা হচ্ছে সুপার ডিলাক্স, ছোটো ছোটো যে দানাটা হয় সাদা রঙের, সেটা দাম যাচ্ছে এই মুহূর্তে কিন্তু 55 টাকা কেজি। এরপরে আছে তোমার হচ্ছে গিয়ে ভুট্টা, ভুট্টা ভাঙা, তো এটা যাচ্ছে 30 টাকা কেজি। তো এরপরে যে দানাগুলো আছে মোটামুটি এর দাম তো আমি জিজ্ঞাসা করিনি, কারণ এগুলো মেনলি তোমার হচ্ছে গিয়ে পায়রাদের খাবার। তো যারা পায়রা পোষো, যাদের পায়রা আছে তারা কিন্তু এগুলো চেনো বা জানো। তো সেই মুহূর্তে এই মুহূর্তে আমি হচ্ছে কি এদের নামগুলো অতটা আমার জানা নেই, তো সেই জন্য আমি নামগুলো বলতে পারলাম না। তো আমি তোমাদেরকে দানা দেখাচ্ছি, দেখলে তোমরা বুঝতে পারবে। তো এর মধ্যে মিলেটগুলো আমি দেখাতে পারলাম না, কিন্তু মিলেটগুলো আমি দাম জিজ্ঞাসা করলাম, তো এই ড্রামের মধ্যে মিলেট আছে, তো আমি দেখাইনি। তো মিলেটগুলো তোমাদের রেড মিলেট এবং হোয়াইট মিলেট কিন্তু 25 টাকা, এই 20 টাকা শ, মানে 200 টাকা কেজি। এবং ব্ল্যাক মিলেট সেটা হচ্ছে গিয়ে 25 টাকা শ, মানে 250 টাকা কেজি। এবং তোমার ক্যানারি সিড, ক্যানারি সিডটা কিন্তু এই মুহূর্তে 250 টাকা কেজি যাচ্ছে। তো মোটামুটি এই যে দানাগুলো আছে এইগুলো মোটামুটি আমাদের ফিঞ্চ, বদ্রি এইগুলো খেয়েই কিন্তু তারা থাকে। তো এর মোটামুটি দাম আমি তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা দিতে পারলাম না যে আমি যখন আমার পাখিগুলো দাদা হচ্ছে গিয়ে আমার কাছ থেকে কিনে নিল, তো সব পাখি কিন্তু সে নিয়ে নিয়েছে, তো আমি ভিডিওটা করতে পারিনি। তো নেক্সট টাইম আমি আবার পাখি যখন নিয়ে যাব তখন কিন্তু আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো আমার সব পাখিগুলোই কিন্তু নিয়ে নিয়েছে। তো পাখিগুলো হচ্ছে কি কোনোটাই আমাকে রিজেক্ট করেনি। তো যাই হোক, আমার হচ্ছে গিয়ে 290 টাকা করে কিন্তু আজকের বদ্রি পাখির দাম দিল, ঠিক আছে। তো এছাড়া আমি অন্যান্য পাখিগুলোর দাম জিজ্ঞাসা করেছি, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখো ককাটেল আছে, ককাটেল তোমার ব্ল্যাক ককাটেল 400 টাকা জোড়া, আর হোয়াইট ককাটেল সেটা হচ্ছে গিয়ে 800 টাকা জোড়া। এরপরে আছে ফিঞ্চ, ফিঞ্চ মোটামুটি 180 টাকা জোড়া নিচ্ছে। আর তারপরে জাভা, তো ব্ল্যাক জাভা 200 টাকা জোড়া, আর তোমার হোয়াইট জাভা, হোয়াইট জাভা হলে তোমার 300 টাকা জোড়া। তো মোটামুটি এই সকল পাখিগুলোর দাম এই রকমই যাচ্ছে। তো তোমরা যারা বেচতে চাও তোমাদের কাছে, তো তোমরা বেচতেই পারো। তো যাই হোক, এই দাদার কাছে পাখি সম্বন্ধীয় যে ওষুধগুলো আছে সব ওষুধ কিন্তু এর কাছে পেয়ে যাবে এবং খুবই সাধ্যমতো। তো যাই হোক, তোমাদের যদি কারোর কোনো ওষুধ দরকার লাগে তোমরা যদি আমাকে বলো, আমি কিন্তু তোমরা ওষুধ কালেকশান করেও দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখানে কিন্তু খুব সাধ্যের মধ্যে অ্যাকোরিয়ামের জিনিসও পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে কোনো ইনফরমেশান ভিডিও নিয়ে। তো আমি আর একটা কথা বলি, দেখো, এই যে ভিডিওটা আমি তোমাদেরকে আজকে দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ দামটা জানানোর জন্য, ঠিক আছে? এখানে কিন্তু এলাকা ভিত্তিক কিন্তু দাম হয় বা দাম হয়ে থাকে। তো আমার এখানে এই দাম যাচ্ছে, আমি কিন্তু আজকের এই দামটাই তোমাকে দিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে অল বাটনে টিপে আমার পাশে থেকো। Thank you বন্ধুরা।